কিছুদিন আগে যে kumbh mela হয়ে গেল, সেই kumbh mela তে একটা বিশেষ আকর্ষণ ছিল ভিন্ন ধরনের সন্ন্যাসী। তার মধ্যে এক ধরনের সন্ন্যাসী হলো নাগা সন্ন্যাসী। আপনি এটা জানলে অবাক হয়ে যাবেন, আমাদের ভারতে মোট চার লাখ মতো এই নাগা সন্ন্যাসী রয়েছে। এই সন্ন্যাসীরা মূলত আমাদের সাগর মেলা, সেই সঙ্গে kumbh mela তে প্রচুর পরিমাণে দেখা যায়, কিন্তু তারপরে এই সমস্ত সন্ন্যাসীদের আর টোটালি দেখা যায় না। কিন্তু এখানে মস্ত বড় প্রশ্ন, এই সন্ন্যাসীরা তাহলে এই সমস্ত মেলার পর কোথায় যায় বা তাদের জীবনযাত্রাগুলো কেনই বা এত রহস্যপূর্ণ? আসুন আজকের ভিডিওতে ডিটেলসে আপনাকে আলোচনা করি। প্রথমেই জানুন, এই যে নাগা সন্ন্যাসী, অর্থাৎ সন্ন্যাসীর আগে যে নাগা শব্দটা ব্যবহার করা হয়েছে, এই শব্দটার অর্থ হলো পাহাড়। অর্থাৎ এই সমস্ত সন্ন্যাসীরা প্রচুর পরিমাণে খুব গভীর জঙ্গলে কিংবা ওই পাহাড়ি অঞ্চলে বসবাস করে, এই জন্য এদেরকে নাগা সন্ন্যাসী বলে। সন্ন্যাসীদের অনেক ভাগ রয়েছে, তার মধ্যে এক প্রকার সন্ন্যাসী হলো এই নাগা সন্ন্যাসী। আপনি জানলে অবাক হয়ে যাবেন, আমাদের ভারতবর্ষে মোট তেরোটি জায়গায় এই সন্ন্যাসীদের আখড়া রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু স্থান হলো কেদারনাথ, বদ্রীনাথ এবং হরিদ্বার। আপনি জানলে অবাক হবেন যে কোনো একজন ব্যক্তি যদি নাগা সন্ন্যাসী হতে চায়, তাহলে তাকে পনেরো থেকে কুড়ি বছর ধরে দীক্ষা নিতে হয়। তারপরে নিজের হাতে নিজের পিণ্ডদান করে পুরোপুরিভাবে এই যে যে জগতের যে মা মানে মোহমায়া আছে, মোহমায়া থেকে নিজেকে মুক্ত করতে হয়। গ্রীষ্ম, বর্ষা এবং শীতকালে পুরো শরীরে কোনো কাপড় ছাড়াই, অর্থাৎ উলঙ্গ হয়ে থাকতে হবে এবং পুরো শরীরে কিন্তু যে ছাই থাকে, ছাই মেখে এদিক ওদিক ঘুরে বেড়াতে হবে। একটা পার্টিকুলার নিয়ম আছে, সেই নিয়মে বলা হয়েছে এই নাগা সন্ন্যাসীরা দিনে মাত্র সাতটি পরিবারে গিয়ে ভিক্ষাবৃত্তি করতে পারে, অর্থাৎ ভিক্ষা চাইতে পারে। যদি ওই সাতজন বা সাতটি পরিবারে কোনো একজন ব্যক্তি যদি ভিক্ষা না দেয়, তাহলে কিন্তু ওই নাগা সন্ন্যাসী সারাদিন ধরে না খেয়ে অভুক্ত অবস্থায় থাকতে হবে। দীক্ষা নেওয়ার সময় নাগাদের বিভিন্ন রকমের যুদ্ধবিদ্যা এবং অস্ত্র চালানো প্রভৃতি মানে প্রশিক্ষণ দেওয়া হয়। সতেরোশো সাতান্ন সালে এই নাগা সন্ন্যাসীরা আফগান লুটেরা আহমেদ শাহ আবদালির বিরুদ্ধে যুদ্ধ করে এবং তাদেরকে পুরোপুরি হারিয়ে দেয়, যা ইতিহাসে কিন্তু গোকুলের যুদ্ধ নামে পরিচিত। তাহলে এই টোটাল যে তথ্যগুলো নাগা সন্ন্যাসী সম্পর্কে জানলেন, কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে জানাবেন।